নমস্কার দর্শক, আমরা চাই আমাদের প্রতিটি আম গাছ সঠিক পরিমাণে মুকুল নিয়ে আসুক এবং আমে গাছ ভরিয়ে রাখুক। কিন্তু সবসময় সেসব সম্ভব হয় না, আর সেসব সম্ভব হয় না আমাদের ভুল পরিচর্যার গুণে। আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে এই নভেম্বর মাস থেকে আম গাছের পরিচর্যা কী হবে, আমরা কি কি ব্যবহার করব এবং ভালো পরিমাণে মুকুল নিয়ে আসার জন্য কি কি ব্যবহার করব না, মানে বন্ধ রাখব। আম চাষের খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, অন্যান্য গাছের মতো কিন্তু আম গাছ নয়। বিশেষ করে আম এবং লেবু গাছের পরিচর্যা কিন্তু অনেক সময় আমরা এক করে ফেলি, কিন্তু এদের মধ্যে সামান্য একটু পার্থক্য রয়েছে, যেই পার্থক্যই আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসতে সাহায্য করে। নভেম্বর মাস আম এবং লেবু গাছের পরিচর্যার কিন্তু শেষ মাস বলা যায়। কিন্তু আম গাছের এখন এমন কিছু আবার ব্যবহার করে দিতে হবে যে সমস্ত উপাদানগুলো আমাদের গাছে সময় মতো মুকুল নিয়ে আসতে সাহায্য করে থাকবে। এর মধ্যে প্রথমটি অবশ্যই একটি খাবার। আমাদের খাবারটি হতে হবে পারফেক্ট, খাবারটি হতে হবে মুকুলকে নিয়ে আসার উপযোগী। পারফেক্ট খাবার যদি আমরা তৈরি করি, আমাদের খাদ্যের মধ্যে লাগবে প্রচুর পরিমাণে পটাশিয়াম। দর্শক, একটি কনফিউজ দূর করা ভালো। বিভিন্ন ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য তালিকা শুনে থাকি বা দিয়েও থাকি। দেখুন, সব খাদ্যই যে আমাদের দিতে হবে তা কিন্তু নয়, বহু ক্ষেত্রে অপশনাল থাকে। কারণ যে সমস্ত খাদ্যের লিস্ট তৈরি হয় তার মধ্যে সব কটি উপাদান কিন্তু আমরা কালেক্ট নাও করতে পারি। তাই পটাশিয়ামযুক্ত যেই খাবারগুলো রয়েছে আমরা কিন্তু সেসব ব্যবহার করব। একটু উনিশ বিশ হলেও কোনো সমস্যা নেই। এখন ধরুন একটি আম গাছ যদি আপনার কুড়ি পঁচিশ ইঞ্চি টবে থাকে, মানে গাছের বয়স চার বছর পাঁচ বছর হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে আপনি অন্তত পক্ষে কাঠকোলা পুড়িয়ে যে ছাই তৈরি হয় সেটা এক দেড় বছর পুরনো, সামান্য একটু সর্ষের খোল আপনি দেবেন, আর অল্প এক মুঠি বা আধা মুঠি গোবর সার দিয়ে দেবেন। এবং যদি আপনি এই কলার খোসা পান, পেঁয়াজের খোসা পান, এক মুঠি আধা মুঠি করে দিয়ে দেবেন। তাহলে এই অর্গানিক উপাদানে কিন্তু যথেষ্ট পরিমাণে পটাশিয়াম সোর্স রয়েছে, গাছ কিন্তু পটাশিয়ামে সমৃদ্ধ হয়ে যাবে। আর যখন গাছ মুকুল নিয়ে আসে তখন কিন্তু তার পটাশিয়ামের বেশি প্রয়োজন পড়ে, তখন কিন্তু এই পটাশিয়ামের গুণেই গাছ সঠিক করে মুকুল নিয়ে আসবে। এবার যাদের কাছে এই ধরনের উপাদান নেই তাদের ব্যাপারটি হচ্ছে আপনারা লাল পটাশ নিয়ে নেবেন হয়তো দশ থেকে পনেরো গ্রাম, আর ফসফরাসযুক্ত খাদ্য সেটি নিয়ে নেবেন দশ থেকে পনেরো গ্রাম, এমওপি এসএসপি নিয়ে নিলেন, কিন্তু আপনাকে অল্প অনুখাদ্য নিতে হবে।
যেই অনুখাদ্যের মধ্যে একটু magnesium, sulphur, iron, boron, zinc এই ধরনের থাকবে। জৈব অনুখাদ্য দশ গ্রাম নিয়ে নিলে হয়ে যায়, বা যদি না পান বাদ দিন। মোবোমিন পাউডার চার পাঁচ গ্রাম নিলে হয়ে যায়। সঙ্গে আপনি এক থেকে দেড় গ্রাম বোরন নিয়ে নেবেন। যদি এর সঙ্গে জৈব খাবার সর্ষের খোল অল্প মিশাতে পারেন মিশাবেন, না পারলে নেই। কিন্তু এই পটাশিয়াম, ফসফরাস এবং এই সামান্য একটু অনুখাদ্য গাছে কিন্তু দিতে হবে এখন, যা গাছকে স্ট্রং রাখবে, পরবর্তী জন্য তৈরি করে রাখবে। অনেকে আবার আমরা লিকুইড খাবার এখন ব্যবহার করি। লিকুইড বলতে লিকুইড কিচেন কম্পোস্ট বা রাসায়নিক খাবার জলে গুলে ব্যবহার করি। দর্শক, যে সমস্ত কঠিন খাবার আমরা ব্যবহার করব সেগুলো কিন্তু এই নভেম্বর মাসে একবারই ব্যবহার করব। কিন্তু যদি আমরা ইচ্ছে করি, আমাদের গাছ যদি কম পরিমাণে ফুল নিয়ে এসে থাকে গেল বৎসর, সেক্ষেত্রে কিন্তু আপনি লিকুইড সার ব্যবহার করতে পারেন। এই লিকুইড খাবার গাছের উপযোগী হয় দ্রুত, গাছে প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসে। লিকুইড খাবারটিও আমরা এইভাবে প্রস্তুত করতে পারি, সেটা অর্গানিক রাসায়নিক মিশ্রিত হয়, প্লেন অর্গানিকও হয়, প্লেন রাসায়নিকও হয়, অপশনাল। এবার ধরুন আপনি অর্গানিকভাবে তৈরি করবেন, আপনি এক মুঠি কলার খোসা নেবেন, এক মুঠি সর্ষের খোল নেবেন এবং এক মুঠি পেঁয়াজের খোসা নেবেন, তিন মুঠি হয়ে গেল। দশ গ্রাম অনুখাদ্য যদি থাকে হাতে নিয়ে নেবেন। উপাদানগুলো ভালোভাবে পচিয়ে নেবেন দু থেকে আড়াই লিটার জলে, পাঁচ দিন সাত দিন পচিয়ে নিলেন। সাত দিন পচানোর পর সেখানে আরও দশ লিটার সাধারণ জল মেশাবেন, তার বারো লিটার হয়ে গেল। খুব পাতলা হয়ে যাবে খাবারটি। আপনি পনেরো দিনে দিয়ে যান, নভেম্বর মাসে দুইবার দিয়ে যান, আপনার গাছে কিন্তু পটাশিয়ামের কোনো ঘাটতি থাকবে না। দেখুন, অনেক সময় হয় কি, পটাশিয়ামের ঘাটতিগুলো আমরা ঠিক বুঝতে পারি না। হয়তো এখন তো পাতা কিছু পরিণত হয়ে আসবে, মনে হবে গাছ ঠিকঠাকই আছে, কিন্তু যখন মুকুল আসার সময় হবে গাছে অল্প পরিমাণ মুকুল আসবে, আর তখন সঙ্গে সঙ্গে পটাশিয়াম দেওয়ার পরও কিন্তু গাছ অধিক পরিমাণে মুকুলকে নিয়ে আসে না। আর যারা অর্গানিকভাবে ব্যবহার না করে রাসায়নিক ব্যবহার করবেন, আপনারা শুধু জিরো বাহান্ন চৌত্রিশ এক লিটার জলে তিন থেকে চার গ্রাম নিয়ে নেবেন, মোমিন পাউডার দেড় থেকে দুই গ্রাম নিয়ে নেবেন, একত্রে গুলে আপনি টবের মাটিতে ঢেলে দিন। এই নভেম্বর মাসের মধ্যে মাত্র দুইবার যদি এই সমস্ত লিকুইড খাবার ব্যবহার করতে পারেন, আপনার গাছে মুকুল আসবেই। যাদের গাছ সুস্থ, সতেজ, পটাশিয়ামের ঘাটতি নেই, গেল বছর ভালো পরিমাণে মুকুল এসেছে, আপনারা যদি এই সময়ে কঠিন খাবার ব্যবহার না করে শুধু তরল খাবারও ব্যবহার করেন, সেটাও হবে। মনে রাখবেন, আমি অনেকগুলো খাবার কথা বলেছি বলে অনেকগুলো ব্যবহার করতে হবে না, আপনাদের কালেক্টে যা থাকে তাই ব্যবহার করবেন। তবে কঠিন খাবার থেকে থেকে তরল খাবার গাছের উপযোগী হয় দ্রুত, তাই তরল খাবারটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন।
যারা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সমস্ত সময়ে কঠিন খাবার ব্যবহার করেছেন তারা শুধু তরল খাবার ব্যবহার করে দিলেই হবে, এতেই গাছে প্রচুর পরিমাণে মুকুল আসবে। এবার আসি, এখন কয়েকটি জিনিস আমাদের স্প্রে করতে হবে গাছের সুস্থতার জন্য, পরবর্তী জন্য তৈরি হওয়ার জন্য। আম গাছের পাতাগুলো কিন্তু এখন অনেকটাই পরিণত হয়ে যাচ্ছে, কারণ আম গাছ তার শাখাকে বাড়িয়ে নিয়েছে মোটামুটি এক থেকে দেড় মাস আগে বা এক মাস আগে। তাহলে পাতার রং অনেকটাই গাঢ় সবুজ, কিন্তু কিছু কিছু গাছে পাতার রং খুবই নর্মাল বা একটু সাদাটে ভাব, হলদে ভাব। তারা কিন্তু এখন একটি ভালো মানের অনুখাদ্য গাছে স্প্রে করবেন। যেই অনুখাদ্যের মধ্যে ম্যাগনেসিয়াম জাতীয় খাবার থাকবে, সালফার জাতীয় খাবার থাকবে। আপনারা মোমোমিন পাউডার এখন যদি এক লিটার জলে দুই গ্রাম গুলে গাছে স্প্রে করতে পারেন, নভেম্বরে একবার বা সম্ভব হলে দুইবার যদি স্প্রে করে দেন গাছের জন্য, সেটা কিন্তু খুব ভালো হয়। আমরা টবের চাষি, আমাদের পারফেক্ট খাবারই কিন্তু পারফেক্ট মুকুল নিয়ে আসবে। দু নম্বর হচ্ছে, এখন কিন্তু গাছে কীটের আক্রমণ থাকে, থাকে ছত্রাকের আক্রমণ। সেজন্য আমাদের কিন্তু ছত্রাকনাশক এবং কীটনাশক গাছে স্প্রে করতেই হবে। যে সমস্যাগুলো সবথেকে বেশি আছে সেগুলো হচ্ছে, মুকুল তো চলে এলো, সেই মুকুল আবার ঝরতে শুরু করে। চোষক পোকার ভয়াবহ আক্রমণে আমাদের আম গাছের ক্ষতি সবথেকে বেশি হয়। সেই সমস্ত সমস্যা থেকে গাছকে আগে থেকে প্রোটেকশন দেওয়ার জন্য আমরা কিন্তু একটি কীটনাশক এই নভেম্বর মাসে ব্যবহার করতে পারবো। সে আপনি প্রোভেক্স সুপার করেন, নিম তেল করেন, টাফগর রোগার করেন, বা আপনাদের হাতে যদি ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক থাকে, যে কোনো একটি করলেই হলো। অন্ততপক্ষে নভেম্বর মাসে দুইবার বা একবার অবশ্যই করতে হবে, কিন্তু সেই সঙ্গে একটি ছত্রাকনাশক মাস্ট। ছত্রাকনাশক হিসেবে আপনারা সাফ ব্যবহার করতে পারবেন, ম্যানসার ব্যবহার করতে পারবেন, অ্যান্ট্রাকোল ব্যবহার করতে পারবেন, কপারযুক্ত ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন বা এমিস্টার টপ ব্যবহার করতে পারবেন। আমি এই দুটো উপাদান ব্যবহার করব। একটি হচ্ছে কন্টাক্ট ফাঙ্গিসাইড অ্যান্ট্রাকোল, আমার একটা পছন্দসই ব্র্যান্ড। দ্বিতীয়টা হচ্ছে প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের একটি কীটনাশক। শুনুন, ব্র্যান্ড বলে কথা নেই, আপনাদের হাতে যে ছত্রাকনাশক কীটনাশক থাকবে সেটি ব্যবহার করবেন আপনারা। এক থেকে দেড় লিটার জল নেবেন, প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক নিয়ে নেবেন দুই এম এল, দুই গ্রাম নিয়ে নেবেন অ্যান্ট্রাকোল পাউডার, একত্রে গুলে গাছে স্প্রে করুন। এই দুটো উপাদান স্প্রে করলে দেখুন, প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপ আপনার চোষক পোকা থেকে মাকড়সা এবং যে কাণ্ড ছিদ্রকারী পোকা, পাতাকে নষ্ট করে দেওয়ার পোকা টোকা যেগুলো আছে সব কিন্তু নষ্ট হয়ে যাবে। এই ছত্রাকনাশক ব্যবহার করলে গাছে যে পাউডারি ডাউন মিলডুর সমস্যা রয়েছে সেসবও কিন্তু কমতে শুরু করবে। কারণ মুকুল আসার আগে এই ধরনের সমস্যা কিন্তু না কমাতে পারলে মুকুলের ক্ষতি করবে কিন্তু এরা।
যাই হোক দর্শক, নভেম্বর মাসে কিন্তু ছত্রাকনাশক এবং কীটনাশক দিতে ভুলবেন না। গাছ ডাইরেক্ট সানলাইটে রাখুন। নভেম্বর মাস থেকে ডাইরেক্ট সানলাইটে রেখে দিলে গাছ সঠিকভাবে পুষ্টি পাবে এবং দেখবেন ফেব্রুয়ারির লাস্ট দিকে বা ফেব্রুয়ারির দিকে প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসতে শুরু করবে। এবার আসুন ছোট্ট করে দেখে নেওয়া যাক এই নভেম্বর মাস থেকে আমরা আম গাছে কি কি ব্যবহার করব না, কি কি পরিচর্যা আমাদের এড়িয়ে চলতে হবে। এক নম্বর হচ্ছে আমাদের এখন শিকড় কেটে খাবার দেওয়া যাবে না। গাছ কিন্তু এখন রেস্টে চলে যাবে। নভেম্বরের আজকে মোটামুটি প্রথম সপ্তাহ, ডিসেম্বর ফুল রেস্টেই থাকবে। তাই শিকড় কেটে যদি খাবার দিই, শিকড়ে সার্ভাইভ করতে করতে গাছের মুকুল আসার সময় হয়ে যাবে, গাছ কিন্তু মুকুল নিয়ে আসতে পারবে না। এখন যদি কঠিন খাবার ব্যবহার করিও, শুধু একটু আগাছা পরিষ্কার করে খাবার ব্যবহার করে দেব, হালকা একটু খুঁচে দিতে পারবো, শিকড় কাটবো না। বা টবের মাটি অর্ধেক কেটে সেখানে জৈব খাবার দিয়ে বা রাসায়নিক খাবার দিয়ে ভরাট করে দেওয়া, সেই সব প্রক্রিয়া এখন করবেন না। যদি সেসব করতেই হয় তবে কিন্তু আপনারা ছোট গাছে করতে পারবেন, যে গাছে আগামীতে মুকুল আসবে না। আমরা খাবার ব্যবহার করব, কিন্তু সেই খাবারে অত্যাধিক পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাদ্য থাকবে না। নাইট্রোজেন বলতে যেমন গোবর সার বেশি পরিমাণে, হয়তো আপনি এমন একটি টবে পাঁচশো সাতশো গ্রাম পরিমাণে গোবর সার ব্যবহার করে দিলেন, বা কিচেন লিকুইড কম্পোস্ট একটু বেশি করে ব্যবহার করে দিলেন, সেসবও করতে যাবেন না। বা পাতা পচা সার বেশি পরিমাণে দিয়ে দিলেন গাছের গ্রোথের জন্য, সেসব করা যাবে না। সেই সব ব্যবহার করলে মুকুল আসার সময় মুকুল না এসে নতুন পাতা গজাতে শুরু করবে, গাছে কিন্তু আর ফলন হবে না। ইউরিয়া, ডিএপি এই ধরনের খাদ্য তো গাছে দেওয়াই যাবে না। বলতে গেলে এই সমস্ত পয়েন্টকে এখন স্টপ করে রাখতে হবে। এখান থেকে নতুন শাখা গজাতে দেওয়া যাবে না। নাইট্রোজেনযুক্ত খাদ্য ব্যবহারের পরপরই দেখবেন শাখা গজাতে শুরু করবে, নতুন করে শাখা গজালে মুকুল আসবে না। অনেকে গাছ ছাঁটাই করেনি, সেক্ষেত্রে এই সময় কিন্তু আমরা ছাঁটাই করবও না। যদি আমাদের অপরিণত ডাল থাকে বা অসুস্থ ডাল থাকে সেসব অবশ্যই কাটবো, বা আমের এমন বোটা থাকে, বিশেষ করে অল টাইম গাছে হয়তো আমটি এখন হারভেস্ট করবেন, সেই সঙ্গে সামান্য একটু এখান থেকে কেটে দেবেন, কিন্তু বেশি পরিমাণে ডাল কেটে গাছকে এখন খর্বাকৃতি করবেন না। কারণ এখন যদি ডাল ডাল আমরা কেটেই দিই সেক্ষেত্রে কিন্তু মুকুল আসতে ব্যাঘাত সৃষ্টি হবে। যাদের গাছে অসুস্থ ডাল নেই বা আম ধরেছে সেই বোটাগুলো নেই, তারা গাছ এখন প্রুনিং করবেনই না। কিছু কিছু গাছ কিন্তু শেডের নিচে রয়েছে। আমরা পাতা সুস্থতার জন্য, গাছের সুস্থতার জন্য অল টাইম গাছে মুকুল আসার পর বা ছোট ছোট গুটি ধরার পর গাছকে শেডের নিচে রাখি। এখন থেকে গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। শেডের নিচে রেখে দিলে গাছ হয়তো সুস্থ থাকবে, কিন্তু সেই গাছ প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসবে না। সর্বশেষ হচ্ছে আমাদের ওয়াটার স্ট্রেস দেওয়া কিন্তু এখন থেকে শুরু করে দিতে হবে।
সিজনাল গাছগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসে মুকুল নিয়ে আসবে বা আপনার জানুয়ারির লাস্ট দিকে মুকুল নিয়ে আসবে। এখন থেকে যদি আমরা সেই ভরপুর জলগুলো ব্যবহার করতেই থাকি করতে থাকি সেক্ষেত্রে কিন্তু গাছে মুকুল আসবে না। কারণ ফুল আসার সময় যখন ও পর্যাপ্ত পরিমাণে ওয়াটার সোর্স পেয়ে যাবে, মুকুল না নিয়ে এসে গাছ বাড়ার দিকে মন দেবে, নতুন নতুন ডালপালা গজাতে শুরু করবে। গাছের প্রবণতা হচ্ছে নিজেকে বাড়িয়ে নেওয়া, তাই সেসব করলে হবে না। আমরা টবের চাষি, আমাদের অনেক কিছু কন্ট্রোল করতে হয়, এর মধ্যে কিন্তু ওয়াটার কন্ট্রোল একটি। যাই হোক, এখন থেকে জল অবশ্যই দেব, কিন্তু পরিমাণ মতো, একদম বেশি জল দেব না। কিন্তু সামনের যে ডিসেম্বর মাস আছে সেখানে জলের পরিমাণ আরও কমিয়ে দেব, গাছকে শুধু জীবিত রাখবো। তবেই দেখবেন শাখা প্রশাখা আর গজাবে না। যখন শাখা প্রশাখা গজাবে ফেব্রুয়ারি মাসে, তখন সেই সঙ্গে মুকুল নিয়ে আসবে। তো দর্শক, যারা ছাদে আম গাছ করেন, দু চারটি গাছ রয়েছে, তারা এই সমস্ত টিপস অ্যাপ্লাই করতে পারেন। এই সমস্ত টিপস অ্যাপ্লাই করে আমি কিন্তু যথেষ্ট পরিমাণে আমের ফলন পেয়ে থাকি। আশা রাখছি আপনারাও যথেষ্ট পরিমাণে আমের ফলন অবশ্যই পাবেন। তো আম চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নিতে পারেন। এতে চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।